এক পর্যায়ে এসে সচিবালয়ের মধ্যেও খুব বিক্ষোভ দেখা গেল। সিনিয়র সচিবরা চব্বিশ জন বঙ্গভবনে গিয়ে বললেন যে এই অবস্থায় তাদের কাজ করা সম্ভব না। এর পরপরই বেগম জিয়া পদত্যাগপত্র জমা দেন। একটা তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে নির্বাচন হবে এই দাবিতে আওয়ামী লীগ, বিএনপি উভয়ই কিন্তু আশির দশক জুড়ে আন্দোলন করেছে। ইনসিডেন্টালি এই উপদেষ্টা পরিষদের দুজন উপদেষ্টা এখনও কিন্তু এই সরকারে আছেন, মোহাম্মদ ইউনূস এবং ওয়াহিদউদ্দিন মাহমুদ। একটা তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে নির্বাচন হবে এই দাবিতে আওয়ামী লীগ, বিএনপি উভয়ই কিন্তু আশির দশক জুড়ে আন্দোলন করেছে। কিন্তু নির্বাচনে জয়ের পরে খালেদা জিয়া ওটা বেমালুম ভুলে গেলেন। সংবিধানের দুটা সংশোধনী হলো, একাদশ দ্বাদশ, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা সংবিধানে এলো না। তো যখন আওয়ামী লীগ এটার বিরুদ্ধে মানে মানে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে আন্দোলন শুরু করে, তখন সমস্ত বিরোধী দলই এটার পক্ষে ছিল। বিরোধী দল বলতে আওয়ামী লীগের সঙ্গে তার জোটভুক্ত শরিক দলগুলো এবং জামাতে ইসলামী, তারাও এটা নিয়ে আন্দোলন করে এবং একই সঙ্গে জাতীয় পার্টি। কিন্তু এই আন্দোলনের যে দাবি ছিল সেই দাবিতে বিএনপি কর্ণপাত করেনি এবং ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হয়, যে নির্বাচনে কোনো বিরোধী দলের প্রার্থী পার্টিসিপেট করে নাই। ফলে এটা একতরফা নির্বাচন এবং সেই নির্বাচনে আবার ওই একই কথা, বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠ, ভোট ভোট দিতেও লোকজনে যায়নি, হার্ডলি হয়তো পাঁচ দশ পার্সেন্ট লোক ভোট দিতে গেছে। তারপরে তো তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন হচ্ছে, দেশ প্রায় অচল অবস্থা। এইরকম অবস্থায় সংসদে বিএনপি এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষে একটা বিল উত্থাপন করলো এবং সেই বিলটা পাশ হলো। পাশ হওয়ার পরে খালেদা জিয়া পদত্যাগ করলেন এবং ওই সুপ্রিম কোর্টের শেষ বিচারপতি, সর্বশেষ অবসরে যাওয়া বিচারপতি, নিয়মটা ওটাই ছিল যে তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হবেন। তো বিচারপতি হাবিবুর রহমান উপদেষ্টা হলেন, একটা উপদেষ্টা পরিষদ হলো দশ সদস্যের। ইনসিডেন্টালি এই উপদেষ্টা পরিষদের দুজন উপদেষ্টা এখনও কিন্তু এই সরকারে আছেন, মোহাম্মদ ইউনূস এবং ওয়াহিদউদ্দিন মাহমুদ। সেই নির্বাচনটা হলো জুন মাসে। জুন মাসে হওয়াতে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা পেল। কিন্তু তার আগে আমি বলবো যে যখন ওই আন্দোলনটা হয় পঁচানব্বইয়ের দিকে, খুব বেশি আন্দোলন ছিল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। তারপর ছিয়ানব্বইতে তো একদরফা একতরফা নির্বাচন হয়ে গেল ফেব্রুয়ারিতে। তারপরে এই আন্দোলন চলছে চলছে, তো এমন সময়ে ওই একটা পর্যায়ে এসে এই তোপখানা রোডে প্রেস ক্লাবের সামনে এটা জনতার মঞ্চ করলো আওয়ামী লীগ। এটার উদ্যোক্তা হচ্ছেন ঢাকার মেয়র মোহাম্মদ হানিফ। তো সেখানে দলে দলে লোকরা যেতে থাকলো, আওয়ামী লীগের সমর্থক, সাংবাদিক, বুদ্ধিজীবী সবাই সেখানে গেলেন। এক পর্যায়ে এসে সচিবালয়ের মধ্যেও খুব বিক্ষোভ দেখা গেল এবং একটা দলীয় সরকারের অধীনে এই ধরনের পরিস্থিতিতে কাজ করার ব্যাপারে অনেকের মধ্যে অনীহা দেখা দিল। তো সচিবালয়ের কর্মকর্তাদের মধ্যেও তো রাজনৈতিকীকরণ হয়েছে, পলিটিসাইজেশনটা হয়েছে অনেক। তো এক্ষেত্রে আমরা দেখলাম যে মহিউদ্দিন খান আলমগীর, যিনি সচিব ছিলেন, তিনি একটা উদ্যোগ নিলেন আবার তার সঙ্গে অনেকেই যুক্ত হলেন, অনেক বিশেষ করে মিড লেভেল এবং তরুণ কর্মকর্তা। এবং তারা একদিন দেখা গেল যে তারা সবাই সচিবালয় থেকে বেরিয়ে এসে জনতার মঞ্চে যোগ দিলেন এবং মহিউদ্দিন খান আলমগীর মঞ্চে দাঁড়িয়ে এই তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনের প্রতি সংহতি ঘোষণা করলেন। এটা নিয়ে বিএনপির একটা ক্ষোভ আছে। তারা সবসময় বলে যে সচিবালয়ে রাজনীতি ঢুকিয়েছে আওয়ামী লীগ। যদিও পরবর্তীকালে প্রত্যেকটা ক্ষমতাসীন দল চেয়েছে যে সরকারের মধ্যে তাদের প্রভাব যেন থাকে এবং তাদের রাজনীতিটাই যেন সরকারি কর্মকর্তারা করে, এবং না করলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হয়, এটাও আমরা দেখেছি। তো এইটা ছিল একটা ইয়ে। এবং সচিবালয়ের এই ঘটনার পরপরই আমরা দেখলাম যে সিনিয়ররা তেমন আসেন নাই সচিব পর্যায়ের, মহিউদ্দিন খান আলমগীর ছাড়া, কিন্তু ওই চব্বিশ জন সচিব তারা কিন্তু বেরিয়ে গিয়ে নেতৃত্ব দিয়েছিলেন ফারুক সোবহান। তারা ওই বঙ্গভবনে গিয়ে আব্দুর রহমান বিশ্বাস রাষ্ট্রপতি তার কাছে গিয়ে বললেন যে তাদের পক্ষে কাজ করা সম্ভব না। এটা ছিল প্রকারান্তরে একটা থ্রেট যে এইভাবে চলতে থাকলে তারা কাজকর্ম ছেড়ে দেবেন বা এই ধরনের অসহযোগিতা। সচিবালয়ে তরুণরা তখন প্রায় প্রতিদিনই করিডোরে স্লোগান দিতেন, মিছিল করতেন। এই একটা অবস্থা। একেবারে কাজকর্ম বন্ধ হয়ে গেছে এমন বলো না, কিন্তু এই ধরনের চলতে থাকলে তো মানে এইটা একটা সিগন্যাল সরকারের প্রতি যে সচিবালয় বা সরকারি কর্মকর্তারা তারা তোমাদের সঙ্গে সহযোগিতা করছে না। আর এবং প্রশাসন যদি সহযোগিতা না করে তাহলে তো একটা সরকার আমাদের দেশে চলতে পারে না, অচল হয়ে যায়। তো এই অবস্থাই তৈরি হয়েছিল আর কি। তত্ত্বাবধায়ক সরকারের যে আন্দোলন, এটা আমি বলবো যে ছিয়ানব্বইয়ের ফেব্রুয়ারিতে যে একতরফা নির্বাচনটা হলো, তারপরে কিন্তু আন্দোলনটা তুঙ্গে ওঠে এবং বিএনপি খালেদা জিয়ার নেতৃত্বে আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবে, এটা অ্যাকসেপ্ট করার মতন অবস্থা ছিল না আওয়ামী লীগের। তো ওই পর্যায়ে আমরা দেখলাম যে এই আন্দোলনের সঙ্গে জড়িত হয়ে গেলেন সচিবালয়ের কর্মকর্তারা এবং তাদের একটা দল মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে জনতার মঞ্চে যোগ দিয়ে তাদের আন্দোলনে, আওয়ামী লীগের আন্দোলনে সংহতি জানালেন। এবং এটা নিয়ে বিএনপি প্রায় অভিযোগ করে যে আওয়ামী লীগ দলীয়করণ করেছে সচিবালয়ে। তারপরে সিনিয়র সচিবরা চব্বিশ জন বঙ্গভবনে গিয়ে বললেন যে এই অবস্থায় তাদের কাজ করা সম্ভব না। এর পরপরই বেগম জিয়া পদত্যাগপত্র জমা দেন এবং তারপরে ছিয়ানব্বইয়ের মার্চে বিচারপতি আব্দুর রহমান বিশ্বাসে আরে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার হয়।